হটাও ইউনূস বাঁচাও দেশ, শেখ হাসিনার নির্দেশ।
আপোষ না সংগ্রাম, সংগ্রাম সংগ্রাম, আপোষ না সংগ্রাম, সংগ্রাম সংগ্রাম।
সকল আন্দোলন সংগ্রামের স্মৃতি জাগানিয়া ধানমন্ডির বত্রিশ নম্বর বাড়ি, যেই বাড়ি থেকে সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বাংলাদেশের মহান স্বাধীনতা ঘোষণা করেছিলেন, যেই বাড়ি থেকে জাতির পিতা বঙ্গবন্ধু মুজিব যেই বাড়ি থেকে বাড়িয়ে গিয়ে সাতই মার্চের ভাষণে বলেছিলেন এবারের সংগ্রাম মুক্তি মুক্তির সংগ্রাম, এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম, যেই বাড়িটি আমাদের সকল আন্দোলন সংগ্রামের পথিকৃৎ, সেই বাড়িটি ইউনূসের মদতদাতারা জঙ্গি গোষ্ঠী বিএনপি জামাত সেই বাড়িটি জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করেছে এবং সেই বাড়িটি জ্বালানোর মধ্য দিয়ে তারা বাংলাদেশের মুক্তিযুদ্ধের চেতনাকে ধূলিসাৎ করতে চায়। সেই বাড়িটি জ্বালানোর মধ্য দিয়ে তারা বাংলাদেশের স্বাধীনতার মূল্যবোধকে তারা মুছে ফেলতে চায়। আমরা আজকে এই ব্রিটিশ প্রধানমন্ত্রীর বাসভবনের সামনে হাজার হাজার প্রবাসী বাংলাদেশকে নিয়ে যুক্তরাজ্য আওয়ামী লীগ আমরা সমাবেশ করেছি এবং ব্রিটিশ প্রধানমন্ত্রীর কাছে আমরা স্মারকলিপি দিয়েছি। আমরা ব্রিটিশ প্রধানমন্ত্রীকে এই আমরা এই দাবি জানিয়েছি যে আজকে বাংলাদেশে যে হত্যা, সন্ত্রাস এবং মানুষকে পিটিয়ে হত্যা করছে, যেই হত্যা করে পুলিশ অফিসার সহ অন্তঃসত্ত্বা পুলিশ অফিসার সহ সবাইকে হত্যা করে লাশ লটকিয়ে রাখছে, সেই হত্যা বন্ধের দাবি জানিয়েছি। সাজানো গুছানো বাংলাদেশ, একটি সুন্দর উন্নয়ন বাংলা, উন্নয়নশীল বাংলাদেশ, সেই বাংলাদেশকে ইউনূসের মদতদাতারা জঙ্গি গোষ্ঠীরা আজকে অশান্ত করছে। আমরা সেই বাংলাদেশকে গণতন্ত্র ফিরিয়ে আনতে চাই এবং বাংলাদেশের বৈধ মাননীয় প্রধানমন্ত্রী, বাংলাদেশের নির্বাচিত প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনাকে জননেত্রী শেখ হাসিনাকে সসম্মানে বাংলাদেশে ফিরিয়ে এনে আমরা বাংলাদেশের যে উন্নয়নের ধারা, সেই উন্নয়নের ধারা অব্যাহত রাখতে চাই। আমরা বাংলাদেশের গণতান্ত্রিক ধারা অব্যাহত রাখতে চাই এবং বাংলাদেশকে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে আঠারো কোটি মানুষকে নিয়ে আমরা এই বাংলাদেশকে একটি সুন্দর বাংলাদেশ, একটি একটি উন্নত বাংলাদেশ, একটি স্মার্ট বাংলাদেশ, একটি অসাম্প্রদায়িক বাংলাদেশ গড়ে তুলতে চাই।
আপনারা জানেন যে আজকে ten Downing Street British prime মিনিস্টারের বাড়ি, এখানে যুক্তরাজ্য আওয়ামী লীগের উদ্যোগে এবং এখানে কমিউনিটির অন্যান্য নেতৃবৃন্দ এবং সর্বস্তরের মানুষ এখানে উপস্থিত হয়েছেন। একটি কারণ, বর্তমান ডক্টর ইউনূসের নেতৃত্বে যে রেজিম, এই রেজিম শান্ত বাংলাদেশকে তারা অশান্ত করেছে, বাংলাদেশের অর্থনীতিকে তারা ধ্বংস করে দিচ্ছে, খুনের রাজ্যে তারা পরিণত করেছে বাংলাদেশকে। মাননীয় প্রধানমন্ত্রী যে দেশকে একটি হাইটে নিয়ে গেছেন, এই হাইট থেকে দেশকে ধ্বংস করে দিয়েছে।
আমরা এখানে এসেছি যে ডেমনস্ট্রেশন করার জন্য, আমাদের বত্রিশ নম্বর বাড়ি ভাঙছে সেজন্য, এবং আমাদের দেশে নৈরাজ্যকতা চলতেছে সেজন্য, এবং বাংলাদেশের পরিস্থিতি খুবই খারাপ, আইনের পরিস্থিতি নাই, আইনের শাসন নাই, মানুষের যার নিরাপত্তা নাই, দেশে যে যেখানে চলতেছে আরোগজা চলতেছে, সেজন্য আমরা ডেমনস্ট্রেশন করতে আসছি।
আজকে আমাদের এখানে আসার উদ্দেশ্য হয়েছে, আপনারা সবাই দেখেছেন, ইউনূস সরকার বাংলাদেশ পরিচালনায় ব্যর্থ হয়েছে এবং সেই ব্যর্থ হওয়ার চিত্র আপনারা সবাই দেখেছেন। তিনি আসার পর বাংলাদেশে কোনো উন্নতি তো করতেই পারেনি, বড় বাংলাদেশে যতটা উন্নত হয়েছিল সেগুলো সব ওয়ান বাই ওয়ান ধ্বংস করে দিচ্ছে। আমরা ইউনূস সরকারকে আর দেখতে চাই না। তিনি বাংলাদেশের ঐতিহ্য, ইতিহাস এবং মুক্তিযোদ্ধাদের ইতিহাস ধ্বংস করার পরিলক্ষেই তিনি এই মেডিকুলাস ডিজাইন সাজিয়েছে এবং এই সমন্বয়কদের নিয়ে আন্দোলন তৈরি করে তিনি বাংলাদেশকে ধ্বংস করে দিচ্ছে। আমরা এই ধ্বংস চাচ্ছি না এবং তারই প্রতিবাদে আজকে আমরা ডাউনিং স্ট্রিটের সামনে হাজির হয়েছি। আমরা ইউনূস, আমার মেন কথা হচ্ছে আমরা ইউনূস সরকারকে আর দেখতে চাই না।